ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কথা হবে ডিগ্রি তৃতীয় বর্ষ নিয়ে। ডিগ্রি তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী তারা অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে কবে থেকে ফর্ম পূরণ শুরু হবে এবং কবে পরীক্ষা হতে পারে, এই তথ্যগুলোই আপনাদেরকে জানাবো। ডিগ্রি তৃতীয় বর্ষের গত বছর যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে যার ফলাফল প্রকাশিত হয়েছিল মার্চ মাসের বিশ তারিখে, তো ইতিমধ্যে কিন্তু দুই মাসের বেশি সময় অতিবাহিত হয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের যে রেজাল্ট সেটি কিন্তু প্রকাশিত হয়েছিল মার্চের তেইশ তারিখে, কিন্তু ইতিমধ্যে কিন্তু নতুন করে আবার অনার্স প্রথম বর্ষের যে এই বছরের ফর্ম পূরণ সেটি শুরু হয়েছে। তাহলে দুই মাস অতিবাহিত হওয়ার পরে কিন্তু অনার্স প্রথম বর্ষের যে ফর্ম পূরণ তা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুরু করেছে, যেটা রেজাল্টের পর দুই মাস অতিবাহিত হওয়ার পর। তো ডিগ্রির ক্ষেত্রেও খুব একটা দেরি করবে বলে মনে হচ্ছে না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইছে যে সেশন জট যতটা সম্ভব কমিয়ে আনার। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য যে সূত্রগুলো রয়েছে তাদের তথ্য মতে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ এই জুন মাসেই শুরু হতে যাচ্ছে এবং জুন জুলাই এই সময়টাতে ফর্ম পূরণ চলবে। আর পরীক্ষা কবে নাগাদ হবে সে বিষয়টিও আপনাদেরকে ক্লিয়ার করছি। গত বছর কিন্তু ওই জুলাই আগস্টের যে আন্দোলন এই সময়টাতে এই কারণে কিন্তু পরীক্ষা পিছিয়ে গিয়েছিল এবং পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল নভেম্বর মাসে, কিন্তু এবারে কিন্তু সেটি হচ্ছে না। সেপ্টেম্বরের শেষের দিকে কিংবা অক্টোবরের শুরুতেই কিন্তু ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা আয়োজন করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেটি অবশ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র মতে আমরা জানতে পেরেছি। সব মিলিয়ে যেটা বলা যায় যে জুন জুলাই এই সময়টা জুড়ে ফর্ম পূরণ চলবে, আর সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের শুরুতেই কিন্তু এই ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে হবে। এবং যে বিষয়টি হচ্ছে যে রুটিন প্রকাশ হওয়া মাত্রই কিন্তু আপনাদেরকে জানাবো, বা ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হওয়া মাত্রই আপনাদেরকে সেই আপডেট তথ্যগুলো জানাবো। সকল তথ্যগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।